আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, আমি আলী, Ali Construction চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, এটা আমাদের পিলারগুলো দাঁড় করা হবে। আমাদের সুতোগুলো পুরোটা খাটা হয়ে গেছে, চালিগুলো ফেলা হয়েছে, এবারে আমরা পিলারগুলো দাঁড় করাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের যে মানে সুতোর প্রত্যেক চালির কোনো কোণে যে সুতোর কোণটা আছে, ওই কোণে আপনার উলুং ঝুলিয়ে আমরা সেন্টারটা দেখে নেব। এই যে সুতোর কোণ দেখতে পাচ্ছেন, ওই কোণ থেকে আপনার উলুং ঝুলিয়ে দেখে নেবো সেন্টারটা, নিয়ে আপনার রিংগুলোকে বাঁধবো। এই যে যেমন বাঁধছে এখন, এটা বাঁধলে কি হয়, বারবার আপনার হিলা নড়া করতে হবে না, একবারে আপনার উলুং করে পিলারটা দাঁড় করা যাবে।
উপর থেকে দেখবা এখানে দেখবি ঘোড়া না ঘুরে না না ঘুরে থাকে।
হুম,
উপর থেকে দেখবা এখানে যেন ঘুরে না থাকে।
আমাদের কিন্তু এই খাঁচাগুলো বাঁধা হবে আপনার নিচে বসিয়ে, একটা একটা করে সিঙ্গেল রড দিয়ে, যেমন এই বসাচ্ছে। অনেক জায়গায় কী হয়, আপনার প্রথমে বেঁধে নিয়ে তারপর বসা হয়, কিন্তু এটাতে কী হবে, আপনার রিংগুলো হিলা লড়া বা টেরা বাঁকা
মাথাগুলো ওই চারটে গেঁথে দিলে ভালো হতো বলো।
মাথাটা বাঁধবো, একটু মাথা যাবে না।
কিছু হবে না। দেখতেই পাচ্ছেন আমাদের একটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। এইরকমভাবে আমরা প্রত্যেকটা খাঁচায় কিন্তু বেঁধে নেবো পিলারগুলোকে। ওই যে ইঁটগুলো দেখতে পাচ্ছেন, ঢালাইয়ের সময় সব বার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সেফটি ট্যাঙ্ক। এগুলো সব আপনার পাঁচ ফুট বাই পাঁচ ফুট রয়েছে। এটা আপনার তেরো ফুট বাই সাত ফুটের ট্যাঙ্কি হবে একটা। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদেরকে ঢালাইয়ের ভিডিওটা দেখাবো।